Hello everyone, good morning, welcome back to my Shampa's Vlog Channel. সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো, আর কি কাজ আছে সেগুলোই এখন করতে থাকি। কাজ ছাড়া আর কি আছে আমাদের জীবনে বলো? তো এখন ঝাড়াঝাড়িও বাকি রয়েছে। সপ্তাহে করে একটু ঝুল টুলগুলো পড়লে টেনে নেওয়া হয়, তো সেরকম একটা ঝুল পড়েনি, কিন্তু ওপরে ফুলগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো একটু কালারটা পুরো বোঝা যাচ্ছে কিন্তু নোংরা হয়েছে। ওইগুলো কাজ মানে সার্ফ দিয়ে পরিষ্কার করতে হয়, ভিজিয়ে রাখতে হবে, অনেক কাজ রয়েছে। আর পুজো মানে বুঝতেই পারছো, ঘরদোর পরিষ্কার ঝাঁ চকচকে করতে হবে। আর এমনিও না বন্ধুরা, আমার ঘরদোর সত্যি কথা বলতে আমি যতটা পারি টিপটাপ রাখি। আর তার মধ্যে হচ্ছে আমাদের বাড়িতে যেহেতু কাজ হয়েছে, সবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। কিছুদিন আগে সিঁড়ির নিচটা নোংরা ছিল, ওপরে কাজ হচ্ছিলো, সব সিঁড়ির নিচে টাল করা ছিল, চাদর দিয়ে ঢাকা, সেখানটাও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। কী কারণে জানো? জল ঢুকেছিল বৃষ্টিতে, তো ওই জল ঢোকাতে তখন সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর ওপরটা তো একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু ওপরে কেউ আমরা এখনও যাইনি, থাকিও না, ওই জন্য টিপটাপই থাকে। তো এই ঘরের এখন এই ঝুল টুলগুলো ঝাড়াঝাড়ি এইসবগুলোই বাকি আছে, তো ওগুলো করব। তো আজকে আর হবে না, কিন্তু ওপরে এই ফুল টুলগুলো খুব ময়লা হয়েছে, ওইগুলো ভিজিয়ে পরিষ্কার করার দরকার। তো চলো, এদিকে আমি ঘরটা গুছিয়ে, বিছানাটা আর কি গুছিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপর যত জামা কাপড় সব জানলার উপরে রাখা ছিল ভাঁজ করা, তো ভাবলাম ওগুলো তুলে দিই। আসলে কালকে বিকেলের দিকে, সন্ধ্যের দিকে ভাঁজ করেছি, সব যা কাচা ছিল সব রেখে দিই, দিয়ে ঠান্ডা হলে তারপরে তো জামা কাপড় ভাঁজ করি, সেইগুলো নিয়ে আর কি আমার বড়মশাই বিছানায় ছিল, নিয়ে জানলার উপর রেখে দিয়েছিলো, দিয়ে বিছানা করেছিল। তার কারণে আমি বলি এগুলো এখন তুলে দিই, দিয়ে তুলে দিয়েছি। দিয়ে আর এই এখন চলো তোমার কাচাকুচিও হয়ে গেছে, এইগুলো এখন মেলে দেবো। বেশি আজকে কাচা ছিল না। তারপরে আগের দিনে ওইদিকে বড় ঘরের আবার পর্দাটাও কেচে রেখে দিয়েছি। তো একসঙ্গে তো কাচা সম্ভব হয় না, দুটো দুটো করে কাচছি, কেচে আর রেখে দেবো। আর মেয়েদের ঘরের পর্দা বেশি দিন হয়নি টানিয়েছে। তো চলো বন্ধুরা, তারপরে সকালে তো ব্লাড নিয়ে গেছিলো, তো এখন আবার ব্লাড নিতে এসছে ভাত খাওয়ার পর। সকালে খালি পেটে ব্লাড নিয়ে গেছে, আর এখন হচ্ছে খাওয়ার পরে ব্লাড নিয়ে গেছে। সকালে বলেছে কটায় ভাত খাবেন সেটা বলে দেবেন। তো যাই হোক, এখন আমার টাইম হয়ে গেছে, উনি এসছে, এই দাদাই আমাদের ব্লাড নেয়। তো যাই হোক, এই দাদা আবার আমাদের কেবিলেরও আমাদের কাজ করে বলতে পারো, তো এনার কাছ থেকেই নেওয়া সব কিছু। তো আমার মামাম দেখো কেমন করছে, আমাকে যেহেতু ফোটাচ্ছে ও কেমন করছে। তো যাই হোক, অন্য সময় তো হলে, এখন তো একটু বড় হয়েছে তাই বুঝতে শিখেছে, ও একটু ওরকম করছে। অন্য সময় হলে না ওনাকে বলতো তুমি ছেড়ে দাও, আমার মাম্মিকে ছেড়ে দাও। তো যাই হোক, আজকে দুটো হাতেই মানে ব্যথা হয়ে গেল ব্লাড নিয়েছি। আর এবারে খুব লেগেছে, আগের বারে না কোনো লাগেনি। তো 2 মাস পর যেতে হবে ডাক্তার দেখাতে, তার জন্য পরীক্ষা করে নিলাম সব। তো রিপোর্টগুলো করে নিয়ে তারপর আমাকে যেতে হবে। তো চলো বন্ধুরা, এইবারে আমার এই তরকারিটা বাকি ছিল, উনি এসে গেছিলো, তার জন্য তরকারিটা বসাতে পারিনি। শুধু ওই কী একটা যাই হোক রান্না করলাম সেটা বসিয়েছি। তো যাই হোক, এখন সোনামণির তো আগেই স্নান হয়ে গেছে। আমি বলছি এই ঘরে বসে বসে টিভি দেখো, আর এখন টিভি চালিয়ে দিতে হয় না, শিখে গেছে দেখে দেখে। তাই আমি সেটাই বলছিলাম, দেখ সব কিছু পারে। ওই দেখো কি সুন্দর একা একা বসে বসে ইউটিউব খুলে দিল, সব পারে, চালাতে শিখে গেছে। এখন আর আমাকে মাম্মি মাম্মি করে আর ডাকতে হয় না, শুধু অন্য উল্টোপাল্টা যদি হয়ে যায় তবেই মাম্মাম ডাকে। যাই হোক, দেখো কি সুন্দর টিভি অন করে নিল। আর আমি বড় মেয়েকে বলছি, বড় মেয়ে বলে তোমার মেয়ে সব পারে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমার এদিকে তরকারির ঝোল ফুটে গেছে, আর মাছগুলো দিয়ে দেবো। আর বলো না, হাতটা কি বিচ্ছিরি লাগছে। আগের দিন না হাতে খুব জোরে ছ্যাঁকা খেয়েছিলাম, মাম্মামকে নিয়ে এসেছি, নিয়ে এসে তাড়াহুড়ো করে রান্না করছিলাম। আর রান্না করার পরে ওদিকে একটা মানে বড় দেখে কি একটা পড়ে গিয়েছিলো আর কি, টোপ ওই কড়ার ওপাশটা, ওটা তুলতে গেছি আর পুরো ঠোসকাটা পড়ে যাবে না। ওই দেখো হাতটা কীরকম লাগছে, ঠোসকাটা মানে উঠে গেছে চামড়াটা, তো তার জন্য বিচ্ছিরি লাগছে। পুজোর সময় কোথায় এখন ঠিকঠাক থাকবে না, আমার সব উল্টোপাল্টা হচ্ছে। তারপরে সোনামণির খুব শরীরটাও খারাপ হয়ে গেছে, আর বলো না, হঠাৎ করে মেয়ের এত ঠান্ডা লেগেছে, তো কি বলবো, প্রচণ্ড। প্রথমে কুচকুচ কুচকুচ করে একটু কাশছিল, করতে করতে কাশিটা এতটাই বেড়ে গেছে, কি বলবো। মেয়েকে স্কুলেও পাঠাচ্ছি না, তো বলি এই সপ্তাহটা থাক, পরের সপ্তাহ দিয়ে স্কুলে পাঠাবো, কারণ মেয়ের সর্দি কাশি নিয়ে স্কুলে যাওয়াটা ঠিক হবে না, আরও তো বাচ্চা থাকে বলো। তো বড়মশাই বলে এসেছিলো স্কুলে গিয়ে একটু দেখা করে, ওদিক দিয়েই যায় যেহেতু, তখন বললো স্কুলের আন্টিরা বললো হ্যাঁ অনেক বাচ্চা না, এই জন্য আসছে না, আসলে রাস্তা ধুলো ময়লা সব ওই জন্য নাকে যাচ্ছে, তো এই কারণে আরও সর্দি কাশি লেগেই আছে, বলে অনেক বাচ্চা আসছে না। তাই বড়মাসি একটু বলে এলো। তো যাই হোক, মাম্মাম ওই জন্য বাড়িতে আছে। আর এই দেখো আমার মাছের ঝোল হয়ে গেল, ধনে পাতাও দিয়ে দিয়েছি। আর মাম্মাম রাতে ঠিকঠাক ঘুমায় না, মাম্মামের সাথে আমিও রুগী হয়ে গেছি জানো তো বন্ধুরা, একদম চোখ মুখ বসে গেছে, 3 রাত্রির ঘুমায় না, এত কাশি এত কাশি, সারাটা রাত খালি কাশতে কাশতে যেন বলতে পারো বমি করে দিচ্ছে।
ওর সাথে জেগে জেগে আমারও শরীরটা একদম ইয়ে হয়ে গেছে। তো এক প্যাকেট দুধ জাল দিয়ে নিয়েছিলাম। চলো রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট। এখন কথা বলতে বলতে দেখো কোথা দিয়ে চলে এসেছি সন্ধ্যাবেলায়, বুঝতেও পারিনি। তো চলো এখন মামাম সোনা খেলছে একটু, এখন শরীরটা একটু ভালো আছে। আর ওর বাপি এসছে তো খুব খুশি, বাপিকে পেয়ে মানে কি বলবো খুব খুশি হয়ে যায়। আর নাহলে সারাক্ষণ বাপি বাপি, খেতে বসলে বাপি, সব কিছুতে বাপি। দুপুরবেলা খেতে বসবে বলবে বাপি বাপি করবে। তো যাই হোক, মামি বাপি কখন আসবে, বাপি খেয়েছে এরকম। তো চলো এখন চা বসিয়ে দিয়েছি। আর সোনাই না খেয়েছে, খেয়ে দিয়ে নিয়ে ও একটু বসে বসে করছিল, কাজ করছিল। দিদিকে বললাম বসিয়ে একটু কাজগুলো করা, তো সেই স্কুলের ওই কাজগুলো করাচ্ছিল। তো হয়ে গেছে। আজকে আরবার বড়মশাই চপ টপ নিয়ে এসছে। আর বড়মশাই জিজ্ঞেস করছে মাম্মামকে তুমি লেখা করবে না? ও বলছে আমি লিখেছি তো, দিদি ভাইয়ের কাছে লিখেছি, আজকে আর লিখবো না তোমার কাছে। বাপির কাছেই লিখতে বেশি ভালোবাসে। তো জোর করে আমি বললাম বাপি এসে সারাদিন খাটাখাটনি করে, তুই একটু বোনকে নিয়ে ঘরে মানে পড়তে বসা, আমি ওইদিকে যত জামা কাপড় টামা কাপড় যা থাকে সব ভাঁজ ভুজ করে নিই, আমার তো আর কাজের শেষ নেই। তো যাই হোক, ওখানে দেখছি চপ নিয়ে এসছে, আলুর চপ আর মনে হয় পেঁয়াজি নিয়ে এসছে, হ্যাঁ পেঁয়াজি নিয়ে এসছে। তো চলো এখন এই চা নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করবো, সন্ধ্যের টিফিন। আর তোমার হচ্ছে গিয়ে মুড়ি একটু সাথে নিয়ে নিয়েছি, বরমশাই বললো মুড়ি নিয়ে আসো, মুড়িও খাবো, তো তার কারণে মুড়ি নিয়েছি। তো এই দেখো মানে মুড়ি টুড়ি চপ টপ সব একসঙ্গে নিয়ে নিয়েছি। চলো সন্ধ্যের টিফিন, এখন বেশি আনে না বাইরের খাবার, তো অনেক দিন পর বলছে একটা নতুন দোকান হয়েছে নিয়ে যাই দেখি। তো যাই হোক নিয়ে এসছে, খেতে ভালো ছিল বন্ধুরা। আর এদিকে এই একজনের অবস্থাটা দেখো, দুজনে মারপিট করছে। আমি বলছি আয় মিকি এটা নিয়ে যা নিয়ে যা, সে আর কে কার কথা শোনে, ওখানে মারপিট করছে। আমি আবার আলোটা জ্বেলে দিলাম, নাহলে ওখানে গুঁতো খাবে। দেখো দিদিভাই পড়ে টরে চলে এসছে না, দিদিভাইকে নিয়ে এবার শুরু করেছে। দুই বোনের এই হয়, যেমন দেখছো মিল তেমন ঝগড়া সব কিছুই হয়, এর সাথে আর কি বেশি বনে না। তো যাই হোক এখন দেখো আমার বরমশাই খবর দেখছে, আর ওখানে মেয়ে তোমার বসে বসে কি একটা ও পড়া বুঝতে এসছে, তাই খবরটা আমাকে বলছিল শম্পা এটা দেখো। আর আমি এখানে এক গাদা কচু শাক নিয়ে বসে গেছি। এই কচুগুলো বরমশাই মানে কেটে এনেছিল, 3 দিন হয়ে গেছে, 3 দিন 4 দিন হয়ে গেছে, একটু রেখে তারপরে এখন কাটছি। তো চলো কাটাকুটি করে রেখে দিই, সুবিধা হবে, কালকে আবার সকালে কচু শাকটা করব। আসলে বড়মশাই অফিসে নিয়ে যাবে তার জন্য। তো বলি তাহলে বসে বসে কাটি আর খবর দেখি। আবার তোমার হচ্ছে গিয়ে দেখো আর কত তেল তো দিতে হবে হাতে, ওই জন্য সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেল অনেক হাতে মেখেছি, তাও কিন্তু দাগ হয়ে গেছে হাতটা। আর বন্ধুরা কী চুলকাচ্ছিল কচু যখন আমার কাটা হয়ে গেছে, হাত এত চুলকাচ্ছিল বলার কথা নাই। দেখো কত তেল মেখে নিচ্ছে তো, তারপরেও হাত একেবারে কালো কালো। আমাদের বড় মানে আমাদের বলছে সরি, আমার বড়মশাই বলছে হাতে না ইয়ে করে নাও, কিছু পরে নাও গ্লাভসের মতো। আমি বললাম না, কিচ্ছু দিতে হবে না, থাক, ও কাজ করতে করতে আমাদের কাজের হাত উঠে যাবে। তো এই যে এখন বসে গেছি দেখো কচু কাটতে। তো কেটে রাখলে জানো তো এইসব সুবিধা হয়, এগুলো তো আর দিনে দিনে কেটে রান্না করা যায় না, তার জন্য ভাবলাম কেটে রাখি, সকাল সকাল উঠে এগুলো সেদ্ধ বসিয়ে দেবো। অনেক কচু দেখো দেখতে পাচ্ছ পাশে পড়ে আছে, ওগুলো বাদ দিয়েছি, ভালো না আর কি, খারাপ। তো যাই হোক, এর এক গামলা হয়েছে কচু, এখনও দু চারটে মনে হয় বাকি আছে। তো কাটা হয়ে গেছে প্রায় বলতে পারো। তো এই কটা কাটলে হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখবো, আর বেশি বড় করবো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।